এই নাও তোমার
এলাচি চা ধরো।
চা।
আরে গরম পানিতে ধোয়া কাপ। ও শুভরা কিন্তু স্টেশনে আসছে। আচ্ছা, তোমার ঠান্ডা লাগছে, আমাকে বলবো না?
কাশছি তো সন্ধ্যা থেকে, তুমি এতক্ষণে দেখলা? হুম? নাও, ট্রেন আসছে। যদিও আমি ইলাচি চা খাই না, তবু thanks.
অপরিচিত কারো দেয়া কিছু কেন খাবেন?
কিছু ছেলেকে সব সময়ই ভরসা করা যায়। There are always some cool guys. Cool deodorant body spray এবার এলো ছয়টি এক্সাইটিং ভ্যারিয়েন্টে।